আজকাল মানুষ ভালো জিনিসের দিকে আকৃষ্ট কম হয় আর খারাপ জিনিসের দিকে আকৃষ্ট বেশি হয়। তাই বলছি, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনুন। আমাদের সকলের মধ্যে এত হিংসা, এত স্বার্থপরতা, এত অহংকার লুকিয়ে আছে, যার জন্য আমরা ধ্বংসের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। একদিন এসবই আমাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে। এই হিংসা, এই স্বার্থপরতা, এই অহংকার ভুলে সকলকেই সকলের পাশে দাঁড়াতে হবে। একজন বিপদে পড়লে আমাদের সকলকেই একজোট হয়ে সেই বিপদগ্রস্ত লোককে বিপদ থেকে টেনে বের করতে হবে। এই কলিযুগে সব কিছুই অন্ধকারে ডুবে যাচ্ছে, কেউ কারো পাশে দাঁড়াচ্ছে না, শুধু নিজের নিজের অস্তিত্ব নিয়ে ব্যস্ত সবাই। আর এসবের মধ্যে আমরা ভুলে যাচ্ছি যে কারো পাশে না দাঁড়িয়ে নিজের নিজের করতে করতে আমাদের সেই অস্তিত্বটা নাই একদিন মুছে যায়। আমরা বুঝতেও পারছি না যে আমরা কি বিপদের সম্মুখীন হতে চলেছি, তখন আমরা কোথাও কিন্তু ঠাঁই পাব না। তাই বলছি, একটু মানবিক হন, স্বার্থপরতাকে কাটিয়ে উঠুন আর এসব করা শুরু করুন প্রথমে পরিবার থেকেই। কারণ পরিবারের পাশে ভালোভাবে দাঁড়াতে পারলেই সবার পাশে দাঁড়াতে শিখে যাবেন। আর আপনাদের মানবিক হতে সাহায্য করবে শুধু মানবিকই নয়, সব রকম সমস্যার সমাধান করাতেও সাহায্য করবে মহাভারত, গীতা, বেদ, পুরাণ ইত্যাদি ধর্মগ্রন্থগুলি। মনে রাখবেন, সবাই বাঁচলে নিজেও বাঁচবেন।